নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট দিতে চলেছি, যিনি কিন্তু আমাদের আইএসএল এর ক্লাবে সাইন করলেন। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দেবো যে বিদেশি প্লেয়ারটা সম্পর্কে, তার নাম হচ্ছে টমি জুরিক। তো টমি জুরিক হচ্ছেন একজন বত্রিশ বছর বয়সী Australian centre forward, market value দুই কোটি টাকা। তো এই অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়ে নিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। শুধু বড় কথা সেটা নয়, এই প্লেয়ারটির প্রোফাইল কিন্তু যথেষ্ট হাই। তিনি কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় দলের প্লেয়ার ছিলেন, অস্ট্রেলিয়ার বিশ্বকাপার ছিলেন। তো তোমাদেরকে সব ঘটনাটা খুলে বলি। এছাড়া তিনি কিন্তু ব্রেন্ডন হ্যামিলেরও বন্ধু। তো ব্যাপারটা হচ্ছে প্লেয়ারটি তিনি কিন্তু খেলেছেন নেদারল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, বুলগেরিয়ার ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, সুইজারল্যান্ডের ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন। এছাড়া তিনি কিন্তু এ লিগের বিভিন্ন ক্লাবে খেলেছেন। সবথেকে বড় কথা হচ্ছে তিনি কিন্তু ব্রেন্ডন হ্যামিলের সাথে একসাথে খেলেছেন। ব্রেন্ডন হ্যামিলের সাথে তেরো চোদ্দো সিজনে ওয়েস্টার্ন সিডনি ওয়ান্ডার্সের হয়ে খেলেছেন। তো ব্রেন্ডন হ্যামিলের সাথে একসাথে খেলে তিনি কিন্তু জিতেছিলেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগ। এছাড়া এই প্লেয়ারটি কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় দলেরও প্লেয়ার। অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়ে টোটাল একচল্লিশটা ম্যাচ খেলেছেন, যেখানে আটখানা তার গোল রয়েছে। তো তার যদি টোটাল তোমরা ক্লাব কেরিয়ার দেখো, তাহলে টোটাল দুশো তেইশটা ম্যাচ খেলেছেন, যেখানে চৌষট্টিটা গোল আর আঠেরোটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। মোটামুটি তোমরা ধরতে পারো অ্যাভারেজ কোয়ালিটির প্লেয়ার, কিন্তু প্লেয়ারটির প্রোফাইল যথেষ্ট হাই। এবং দু হাজার আঠেরো ফিফা বিশ্বকাপের তিনি কিন্তু ছিলেন, তিনটে ম্যাচেই অংশ নিয়েছিলেন। এছাড়া ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচে ষোলোটা ম্যাচে কিন্তু পাঁচটা গোল আর একখানা অ্যাসিস্ট ছিল তার। তো খুবই ভালো মোটামুটি প্লেয়ার, মানে গোল স্কোরিংয়ের দিক থেকে অ্যাভারেজ কোয়ালিটির বলা গেলেও প্লেয়ারটির কিন্তু প্রোফাইল যথেষ্ট ভালো। তো এই প্লেয়ারটিকে কিন্তু north east United F C sign করিয়ে নিয়েছে। আমি তোমাদেরকে সকালের ভিডিওতেই জানিয়েছিলাম যে নর্থ ইস্ট কিন্তু এশিয়ান কোটার একজন স্ট্রাইকার সই করাতে চলেছে। তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও কিন্তু হয়ে গেল, আমি তোমাদেরকে যেমন বলেছিলাম সেই রকমই হলো। তো টমি জুরিক তিনি কিন্তু খেলতে চলেছেন নর্থ ইস্টের হয়ে। তো নর্থ ইস্ট যথেষ্ট ভালো কিন্তু এবারে দলটা তৈরি করছে। তো দেখা যাক কেমন পারফরমেন্স করে আইএসএল এর সেকেন্ড লেগে। তো তোমাদের কি মনে হয় এবং তোমাদের এই সাইনিংয়ের বিষয়টা নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।